বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে সাম্প্রতিক সময়ে ইতালি সরকার নতুন করে নন ইউরোপিয়ান দেশ থেকে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আজকে মূলত আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে একজন বৈধ শ্রমিক হয়ে ইতালিতে আপনারা প্রবেশ করবেন। তো ভিডিও শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য অনুরোধ করা হলো, কেননা আজকে আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল একটা গাইডলাইন দিব যে আপনারা কিভাবে শুরু করবেন ইতালিতে যাওয়ার জন্য এবং শেষ পর্যন্ত কিভাবে আপনারা ইতালিতে প্রবেশ করবেন একজন বৈধ শ্রমিক হিসাবে। তো প্রথমত যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করছি যে আদৌ পাঁচ লক্ষ শ্রমিক দু হাজার ছাব্বিশ সালে ইতালি সরকার নেবে কিনা, বিষয়টি আসলে সত্য না। মূলত চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশত পঞ্চাশ জন শ্রমিক নিবে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত। তো প্রথম যে ধাপ সেটি হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার চারশো সতেরো জন শ্রমিক নিবে দু হাজার ছাব্বিশ সালে, আর সব মিলিয়ে হচ্ছে আপনার চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশত পঞ্চাশ জন শ্রমিক নিবে। কিন্তু অনেকেই বলবে যে দু হাজার ছাব্বিশ সালেই পাঁচ লক্ষ শ্রমিক নিবে, আসলে বিষয়টি সম্পূর্ণ ভুল। পাঁচ লক্ষ শ্রমিক নিবে দু হাজার ছাব্বিশ সাল থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত, তাও আবার তিন হাজার শ্রমিক প্রায় কম, মোট হচ্ছে চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশত পঞ্চাশ জন। এখন যে দ্বিতীয় বিষয়টি সেটি হচ্ছে কোন কোন খাতে শ্রমিক মূলত নিবে। মূলত কৃষি, নির্মাণ, ট্যুরিজম এবং ফ্যাক্টরি আছে ওখানে অনেক, এই চারটা সেক্টরে মূলত শ্রমিক নিবে। সেটি হচ্ছে নন ইউরোপিয়ানদের জন্য বর্তমানে এই সুযোগটি আছে। তো পরবর্তীতে যে আলোচনা সেটি হচ্ছে একজন সাধারণ নাগরিক হিসাবে আপনি একজন সাধারণ নাগরিক এবং আপনার বাজেট খুবই কম, কেননা বর্তমানে যেই ঘোষণা এসেছে, ঘোষণাটা আসার পর পর থেকেই বিভিন্ন দালাল এবং এজেন্সি তারা আসলে উঠে পড়ে লেগেছে যে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত তারা অফার করতেছে যে আপনাকে ইতালিতে নিয়ে যাবে। কিন্তু আসলেও আপনি যদি একজন সাধারণ মানুষ হন এবং আপনার যদি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেট না থাকে, কেননা যার বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেট সে কখনোই একজন সাধারণ মানুষ হতে পারে না। আমি গ্যারান্টি দিলাম সে একজন সাধারণ মানুষ হতে পারে না। সো আপনার যদি বাজেট কম থাকে তাহলে অবশ্যই আপনার একজন সাধারণ মানুষ, আপনার করণীয় কি সেক্ষেত্রে? এখন আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আপনি দালাল বা এজেন্সি ছাড়া কিভাবে ঘরে বসেই আপনি ইতালিতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি একটি টোটাল একটি গাইডলাইন দিব আপনাদের, এবং আমার ডিসক্রিপশন বক্সে সেই গাইডলাইনগুলো আমি শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে দিব, যেন আপনাদের যাদের বাজেট কম, আপনারা দালাল এবং এজেন্সি দ্বারা যেন প্রতারিত না হন। আপনাদের সুবিধার্থে আমি এখন তো মুখ দিয়ে বলছি, সাথে আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি আপনারা কিভাবে দালাল এবং এজেন্সি ছাড়া কম টাকায় আপনারা ইতালিতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারেন। তো সর্বপ্রথম যেটি করতে হবে, আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে। মাস্ট বি একটি বৈধ পাসপোর্ট আপনার থাকতে হবে যদি আপনি ইতালিতে যেতে চান। এবং আপনার যদি পাসপোর্ট না থেকে থাকে তাহলে আপনি আজই পাসপোর্টের জন্য আবেদন করেন। দ্বিতীয়ত যেই ধাপ সেটি হচ্ছে আপনার স্কিল থাকতে হবে। কেননা ইতালির বিভিন্ন কোম্পানিগুলো মূলত প্রত্যেকটি কোম্পানি মূলত যাদের স্কিল আছে তাদেরকে আসলে সবচেয়ে বেশি প্রাধান্য দিবে এবং অগ্রাধিকার দিবে। তো আপনার করণীয় হচ্ছে স্কিল করতে হবে, আপনার স্কিল। তো আপনি সেই স্কিল কোন জায়গা থেকে করবেন, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাও আমি মুখ দিয়ে বলছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। বিএমইটি আছে বাংলাদেশে, তারপর টিআইটি আছে, তারপর এনএসডিসি আছে। মূলত এই তিনটি প্রতিষ্ঠান হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে। তো আপনি এই তিনটি প্রতিষ্ঠান থেকে কম খরচে, অনেক সময় এই প্রতিষ্ঠানগুলো নির্দিষ্ট কোর্সের উপরে বরঞ্চ আপনাকে ভাতা প্রদান করবে। আপনি নির্দিষ্ট কিছু কোর্স করলে আপনাকে তো টাকা দেওয়াই লাগবে না, বরঞ্চ আপনাকে প্রতি মাসে মাসে তারা একটি সম্মানী ভাতা প্রদান করবে। তো আপনি এই প্রতিষ্ঠানগুলো থেকে আপনি স্কিল তৈরি করুন। স্কিল তৈরি করার পর করণীয় কি, সেটি হচ্ছে আপনার একটি প্রোফাইল তৈরি করা। আপনার ইতালিতে বিভিন্ন কোম্পানি মূলত স্কিলধারী যারা আছে তাদেরকে খোঁজে। এখন তাদের তো দরকার নন ইউরোপিয়ান, তো আপনাকে কিভাবে খুঁজে পাবে? এখন আপনাকে খুঁজে পেতে হলে তো আপনার একটি প্রোফাইল তৈরি করতে হবে। মূলত মূলত আমি তিন থেকে চারটি ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন, প্রবেশ করে সেখানে আপনি একটি বৈধ ইমেল দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্ট ওপেন করে আপনার একটা প্রোফাইল তৈরি করবেন। প্রোফাইল তৈরি করার জন্য আপনার পাসপোর্ট, আপনার ছবি এবং আপনি কোন কোন ক্ষেত্রে বা কোন কোন খাতে আপনার ভালো স্কিল আছে এবং সার্টিফিকেট সহ, উইথ সার্টিফিকেট সহ আপনি সেখানে আপলোড করবেন এবং টোটালি সম্পূর্ণ একটি আপনি বায়োডাটা, মানে আপনার বায়োডাটা যেটাকে বলে আপনার বায়োডাটা, এটি আপনি তৈরি করে সেখানে আপনি আপলোড করবেন। আপলোড করার পর বিভিন্ন প্রতিষ্ঠান যখন তাদের প্রয়োজন পড়বে শ্রমিকের, তখন আপনাকে যখন খুঁজে পাবে তখন তারা আপনাকে একটি যেটাকে বলে নুল্লা ওস্টা, নুল্লা ওস্টা ওদের ভাষায়, মানে ইতালির যে ভাষা সে ভাষাতে বলে নুল্লা ওস্টা। তখন তারা আপনাকে একটি নুল্লা ওস্টা পাঠাবে। যখন আপনাকে নুল্লা ওস্টা পাঠাবে তখন আপনার করণীয় কি? নুল্লা ওস্টা পাঠানোই মানে হচ্ছে আপনার যে স্কিল আছে সেই স্কিল তাদের পছন্দ হয়েছে এবং আপনাকে তাদের কোম্পানিতে জবের জন্য অফার করেছে, মূলত এটাই হচ্ছে নুল্লা ওস্টা। তো পরবর্তী যেটি করণীয় সেটি হচ্ছে আপনার নুল্লা ওস্টা সংগ্রহ করা এবং সেই প্রতিষ্ঠান থেকে আপনার চাকরির যে অফার লেটার সেটি সংগ্রহ করা, আপনার বৈধ পাসপোর্ট এবং আপনার মেডিকেল ইন্স্যুরেন্স। মেডিকেল ইন্স্যুরেন্স হচ্ছে তিরিশ হাজার টাকার মতন। এই সকল কিছু আপনার সংগ্রহ করে এবং সাথে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এই সকল কিছু আপনার সংগ্রহ করে আপনার বাংলাদেশে যে ইতালি এম্বাসি আছে সেখানে আপনার যেতে হবে। সেখানে যাওয়ার পর আপনি সকল কাগজপত্র আপনি জমা দিবেন। জমা দেওয়ার পর আপনার ভিসা ফি হচ্ছে চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা এবং ওদের সার্ভিস চার্জ হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। টোটাল হচ্ছে যে ব্যালেন্সটা আসে সেটি আপনি সেখানে প্রদান করবেন। করার পর পনেরো কর্মদিবস থেকে বিশ কর্মদিবসের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। তবে তার পূর্বে আপনি যদি পারেন আপনার মেডিকেল ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে আপনার বিএমইটি থেকে যে আপনার একজন লেবার কার্ড, ঠিক আছে, সেটি আপনি আগে থেকে সংগ্রহ করে রাখবেন যেন আপনার পরবর্তীতে আপনার কোনো হ্যাসেল পোহাতে না হয়। তো যখন আপনি ভিসা পাবেন তখন আপনার করণীয় কি? করণীয় হচ্ছে আপনি বিএমইটি থেকে আপনি লেবার কার্ড নেবেন এবং পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন। পুলিশ ক্লিয়ারেন্স এবং লেবার কার্ড সংগ্রহ করে আপনার পছন্দ মতো ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনি ইতালির উদ্দেশ্যে রওনা দিলেন। তাহলে আজকে যে আমি টোটাল একটি গাইডলাইন দিলাম আপনাদেরকে, আমি সেখানে কত টাকা খরচ হয়েছে আমি যদি একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করি, সেক্ষেত্রে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স ফি, চোদ্দো হাজার নয়শত নব্বই টাকা হচ্ছে ভিসা ফি, চার হাজার পাঁচশত টাকা হচ্ছে আপনার সার্ভিস চার্জ এবং আপনার বিএমইটি থেকে যে লেবার কার্ড নেবেন সেটির ফি ছিল আগে সাতশত টাকা, এখন হয়েছে পনেরোশত টাকা। আর আপনার মেডিকেল করতে হবে, মেডিকেল করতে সর্বোচ্চ আপনার পাঁচ হাজার টাকা খরচ পড়বে। তাহলে এখানে দাঁড়াচ্ছে পঞ্চান্ন হাজার নয়শত নব্বই টাকা। আমি ধরে নিলাম ছাপ্পান্ন হাজার, আমি আরও বাড়িয়ে ধরলাম ষাট হাজার টাকা। তা আপনাদের তো বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লাগতেছে না। তো আমার ডিসক্রিপশন বক্সে আমি টোটাল সব কিছু দিয়ে দিচ্ছি যে আপনি কোন জায়গা থেকে শুরু করবেন এবং কোন জায়গাতে গিয়ে আপনি শেষ হবে এবং শেষ হওয়ার পর আপনি ভিসা পাবেন।
টোটাল একটি গাইডলাইন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের যদি কারো তারপরেও সমস্যার সম্মুখীন হন, আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানান, অথবা আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ আছে, সেখানে গিয়ে আমাদের মেসেজ করুন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করুন। আমি আমার জায়গা থেকে ফ্রিতে ফ্রিতে আপনাদেরকে অ্যাসিস্ট করব, আপনাদের ভিসা পাওয়ার জন্য সর্বাত্মক সহায়তা করব। শুধু ভাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য দিয়ে আপনাদের ভ্রমণকে এবং আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে পারি। যাই হোক, সবাইকে আমার জায়গা থেকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম। আসসালামু আলাইকুম।